সোনার কাজ শিখতে গিয়ে এত সুন্দর সোনার কারিগর হলো, প্রচুর লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেল, অনেক কাজকর্ম করে। তা একদিন হঠাৎ একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে ফিরছে আপনাদের এই গ্রামের পথে। এবার আপনার আশেপাশের বন্ধু বান্ধবীরা বলবে, হ্যাঁ রে, তোর স্বামীকে তো এত কিছু বলতিস, কাজ করতো না বলে, কিন্তু দেখ আজকে কাজকর্ম করে এমন জায়গায় পৌঁছেছে, কত দামি গাড়ি নিয়ে আমাদের পাড়ায় ঢুকেছে, এরকম গাড়ি আমাদের পাড়াতেই নেই। অসাধ্য সাধন, যে কোনোদিন কাজ করে না সে যদি এত বড় লোক হয়ে যায় হঠাৎ করে, তাহলে অসাধ্য সাধন। তখন আপনি চিন্তা করবেন, বাবা কত কি না বলেছি, আজকে তো সুন্দর কাজ করেছে, নিজের পায়ে দাঁড়াচ্ছে। তখন আপনার মান অভিমান ত্যাগ করে আপনি তার কাছে তাড়াতাড়ি ছুটে যাবেন এক গ্লাস জল। তাহলে অসাধ্য সাধন যদি কিছু করে দেখানো যায়, সেখানেও নায়িকার মান ভঞ্জন হলেও হয়ে যায়। তাই আজকে গোবিন্দ আমার চিন্তা করলেন, আমি গোয়ালা, আমি রাখাল বালক, আমি রাখালের ছেলে, ধেনু চড়াই, বাঁশি বাজাই, এই হলো আমার কাজ, কিন্তু আজকে আমি একটা অসাধ্য সাধন করে দেখাবো। কি কাজ? দেখবি যদি আয় তোরা, দেখবি যদি
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়,
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়,
দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়।
মানচণ্ডীর পূজা করে, মানচণ্ডীর পূজা করে,
মানচণ্ডীর পূজা করে,
চণ্ডীর পূজা করে,
রসিক শেখর শ্যামরায়, দেখবি যদি তোরা,
যদি আয় দেখবি যদি আয়,
দেখবি যদি আয় তোরা,
দেখবি যদি আয়।
আজকে শ্রী গোবিন্দ আমার মান রূপে চণ্ডী দেবীর পূজা করছে। দুটি কর জোড় করে গভীর সাধনায় নিমগ্ন হয়ে চণ্ডী দেবীর আরাধনায় ব্রত হয়েছে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যারতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রো গদা শঙ্খয়ো গৃহীত পরমায়ুধে প্রসীদো বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয়ো হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং পরমেশ্বর। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়ে স্তবলিকা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনিত্য়া বিনীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সর্বমুক্তি প্রদায়িনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবী চণ্ডীর আরাধনা করলেন রাখালিয়া কানায়। ললিতা বিশাখা অবাক হয়ে চেয়ে রইল, যে শ্যাম সুন্দরকে হাটে মাঠে গরু চড়িয়ে বেড়াতে দেখেছি, হ্যাঁ, যাকে ব্রজগোপীদের বসন চুরি, ক্ষীর চুরি, ননি চুরি করতে দেখেছি, সেই রাখালিয়া কানাই এত সুন্দর অনর্গল সংস্কৃত শব্দে চণ্ডী দেবীর আরাধনা করলে, এ কি ভাবা যায়? অবাক করা কাণ্ড। ললিতা বিশাখা অবাক হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু যাকে অবাক করার জন্য গোবিন্দের এত কিছু কাণ্ড কারখানা, সেই মানিনী রাধারানী অবাক হওয়া তো দূরের কথা, ফিরেও চাইলেন না আমার গোবিন্দের পানে। তাহলে সাম, দান, ক্রিয়া তিনটে পদ্ধতি কাজে লাগলো না। এরপর আসছে ভেদ পদ্ধতি। ভেদ কথার অর্থ হলো আমি উচ্চ, তুমি নিচ্চ, আমি পূজ্য, তুমি তুচ্ছ। আমাদের সংসারের জীবনে এরকম হয় না, যখন খুব রাগারাগি চরম পর্যায়ে পৌঁছে যায় তখন দেখবেন আমাদের কর্তামশাইরা কেমন বলে, এই রে আমি আছি বলে সারা পাড়ার লোক তোমাকে সম্মান করছে, যেদিন আমি মাথার উপর থেকে চলে যাব না সেদিন বুঝতে পারবে। জয় রাধে রাধে জয় রাধে শ্যাম। তাহলে রাধে, এই যে সারা বৃন্দাবনবাসী তোমাকে এত পুজো করে, এত শ্রদ্ধা করে, এত প্রণাম করে, তুমি আমার প্রেয়সী বলে সবাই তোমাকে এত পুজো করে। তুমি তুচ্ছ, আমি পূজ্য। এই যে ভেদ পদ্ধতি, হ্যাঁ, আমি পূজ্য, তুমি তুচ্ছ, আমি উচ্চ, তুমি নিচ্চ, তাই তো? এই যে ভেদ পদ্ধতি, এই যে সারা বৃন্দাবনবাসী রাধারানীকে এত শ্রদ্ধা করে, এই যে সারাদিন আপনারা রাধে রাধে জপা করেন, করেন তো? কেন করেন? এই রাধারানী আমার প্রেয়সী না হয়ে, কৃষ্ণের প্রেয়সী না হয়ে যদি কংসের প্রেয়সী হতো, আপনারা পুজো করতেন? রাধারানী কৃষ্ণের প্রেয়সী না হয়ে যদি রাবণের প্রেয়সী হতো, আপনারা ভালোবাসতেন? তাহলে সারা বৃন্দাবনবাসী রাধারানীকে পুজো করে কেন জানো? ওই রাধারানী আমার প্রেয়সী বলে। এই আমি সারা বৃন্দাবনবাসীকে রক্ষা করেছি। শুধু তাই নয়, প্রতি যুগে যুগে এই জগৎ সংসারকে রক্ষা করেছি। শুধু আমি, এই আমি। মিন কুর্ম বরাহ নৃসিংহ বামন অবতারে,
মিনকুর
বরাহ আদি নৃসিংহ বামন অবতারে।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
কে না জানে বৃন্দাবনে তোরে কহি পুনর্বার।
সত্যযুগে মীন রূপ ধারণ করে সৃষ্টি তত্ত্ব রক্ষা করেছিলাম আমি, তাই না? সিংহ মাছ রূপ ধারণ করে কাঁটার উপরে নোঙর করে সৃষ্টি তত্ত্ব রক্ষা হয়েছিল সত্যযুগে। মীন রূপে, কূর্ম রূপে, বরাহ রূপে, নৃসিংহ রূপে, বামন রূপে আমি প্রত্যেক যুগে যুগে রক্ষা করেছি জগৎ, তাই তো? সত্যযুগ চলে গেল, এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগেও পরশুরাম রূপ ধরে ক্ষত্রিয় নিধন করে,
পরশুরাম রূপ ধরি ক্ষত্রিয় নিধন করি।
রাবণ বধ কইলাম আমি রামচন্দ্র রূপ ধরে।
রাবণ বধ কইল আমি রামচন্দ্র রূপ ধরি।
বলি আমি জগৎ বাঁচাইছিলাম,
আমি জগৎ বাঁচাইছিলাম।
প্রতি যুগে যুগে অবতারে আমি জগৎ বাঁচাইছিলাম।
যুগে যুগে অবতারে আমি জগৎ বাঁচাইছিলাম।
আমি আমি সত্য যুগে জগৎ রক্ষা করেছি, ত্রেতা যুগে জগৎ রক্ষা করেছি, আমি নানা রূপ ধারণ করে নানা অবতারে জগৎ রক্ষা করেছি। কোথায় ছিল তোমাদের এই রাধারানী তখন, কোথায় ছিল? ললিতা বিশাখা বলছে, শ্যামসুন্দর তুমি সত্য যুগে কি করেছো না করেছো আমরা তো দেখিনি, এই দ্বাপর যুগে তুমি আমাদের জন্য কি করেছো? ও কিছু করিনি, প্রমাণ চাও? পুতনা আদি সকট ভঞ্জন কালীয় দমন কথা,
পুতনাদি সকট ভঞ্জন কালীয় দমন কথা।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
তাহলে পুতনা, অঘাসুর, বকাসুর, কত কত শত্রু নিধান করেছি, গিরি গোবর্ধন ধারণ করে এই তো কদিন আগেই আমি রক্ষা করেছি বৃন্দাবনবাসী। আমি আছি, আমি আছি বলে সৃষ্টি তত্ত্ব আজও বিনাশ হয়নি। ললিতা বিশাখা শুনে অবাক হচ্ছে, কিন্তু যাকে উদ্দেশ্য করে গোবিন্দ এই কথাগুলো বলছেন তিনি অবাক তো হলেনই না, বরঞ্চ সখীদেরকে ডেকে বলে দিলেন যে ওরে ললিতা বিশাখা, ওই বীর কৃষ্ণকে বলে দে যেখানে ওকে সবাই পুজো করে সম্মান করে ও যেন সেইখানেই চলে যায়। আমরা রাখালিয়া কানাইকে ভালোবেসেছি, আমরা ওই সরল সিধা বোকা ছেলেটাকে, সরল ছেলেটাকে ভালোবেসেছি, আমরা ওই বীর কৃষ্ণকে ভালোবাসিনি। যেখানে ওর বীরত্বের সম্মান আছে ওকে তোরা সেখানে চলে যেতে বল। তাই সাম, দান, ক্রিয়া, ভেদ চারটে পদ্ধতি কোনো কাজে লাগলো না। এইবার আসছে পঞ্চম পদ্ধতি, যার নাম নতি।
নতি কথার অর্থ হলো একেবারে সরাসরি পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নেওয়া। মানে যখন আর কোনো উপায় থাকে না, নাকি গো বাবা, যখন আর কোনো উপায় থাকে না, একেবারে কমলিনীর পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নেওয়া। তবে হ্যাঁ, আপনাদের সংসার জীবনে যদি কোনোদিন এরকম ঘটনা ঘটে, লক্ষ্য রাখবেন ঘরের জানলা দরজাটা যেন একটু ভালো করে বন্ধ থাকে, না হলে হ্যাঁ বাবা ঠিক বুঝতে পেরেছে, পরের দিন আর পাড়ার লোককে মুখ দেখানোর জো থাকবে না, নাকি গো? দেখুন, শুধু রাধারানীর চরণে হাত রাখলেন তা নয়, রাধারানীর চরণ দুটোকে নিজের মাথায় করে নিয়ে গোবিন্দ আমার ক্ষমা চাইলেন। এ হলো অপ্রাকৃত প্রেম। অলিগলির কামনা বাসনায় লিপ্ত সাধারণ নায়ক নায়িকার সঙ্গে সেই অপ্রাকৃত প্রেমের কখনো তুলনা হয় না বাবা। এ হলো অপ্রাকৃত প্রেম। শুধু চরণে হাত রাখলেন তা নয়, চরণ দুটোকে নিজের মাথায় ধারণ করলেন। এই জগতে নারীর সম্মান তিনি কোন জায়গাটায় রাখলেন? যেখানে নারীর সম্মান নাই, সেই সমাজ, সেই দেশ, সেই রাজ্য কখনো উন্নতির পথে চলতে পারে না। আমরা অবলীলায় মাইকে গান করছি, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলাপ। আহা, কতখানি বড় কথা। সনাতন ধর্ম সম্বন্ধে আমাদের না আছে কোনো চেতনা। কৃষ্ণ যদি পরের বাড়ির বউকে নিয়ে রাসলীলা করতে পারে, তাহলে আমি কেন পাশের বাড়ির বৌদির সঙ্গে একটু ভালোবাসা করতে পারি না? আমার নিজের কানে শোনা কথা। লজ্জা করে বলতে গেলে আমাদের একবারও চিন্তা হয় না নিজের ধর্মকে আমরা এইভাবে জলাঞ্জলি দিচ্ছি।